গতকালকে হাটহাজারিতে যে সংঘাতটি হয়েছে, আমি এই সংঘাতটির জন্য সবচেয়ে বেশি যাকে দোষারোপ করব তিনি হচ্ছেন আমাদের মাহফুজ আল আলম সাহেব, উপদেষ্টা মাহফুজ আল আলম সাহেব। আসলে উনি দেশকে নিয়ন্ত্রণ করতে পারছেন না। এমন এমন দায়িত্বভার উনি গ্রহণ করেছেন যেই দায়িত্বভার গ্রহণের উনি উপযুক্ত না, উনি আসলে এটার ভার সামলাতে পারেন না। হুম তাছাড়াও উনি কিন্তু, আপনারা জেনে অবাক হবেন, উনি কিন্তু সুন্নি ঘরানার মাদ্রাসা থেকেই বড় হয়েছে, পড়াশোনা করেছে কিন্তু সুন্নি ঘরানার মাদ্রাসাগুলো থেকেই। যাই হোক না কেন, এই সুন্নিরা কিন্তু সর্বপ্রথম এই হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে উস্কে দিয়েছে। হুম আপনারা জানেন গতকালকে ওরা যে জশ্নে জুলুস করেছে, এই বিদআত, এই এই যে কর্মকাণ্ডটি ওরা করেছে, এই জঘন্যতম কর্মকাণ্ডটি করেছে, বাংলাদেশে নিয়ে অনেক ফতোয়া আছে যে ঈদে মিলাদুন্নবীর জশ্নে জুলুস করা কোনোভাবেই জায়েজ না, এটা সম্পূর্ণ একটি বিদআত পন্থা। তো তারপরে তারা এই বিদআত পন্থা করেছে। মাশাআল্লাহ, আপনারা আপনাদের কাজ করবেন, আপনারা আপনার আকি আপনাদের আকীদা অনুযায়ী জশ্নে জুলুস করবেন, সেখানে আমরা কোনো কথা বলবো না, স্বাভাবিক, আমরা বসে থাকবো, আমরা চুপ থাকবো, এটা স্বাভাবিক। কিন্তু আপনারা আমাদের চুপ থাকাটাকে, এই দুর্বলতাটাকে কাজে নিয়ে আমাদেরকে আপনারা উস্কে দিচ্ছেন। সর্বপ্রথম যেভাবে সংঘাত তৈরি হয়েছে, আমি যেই ফটোটি আপনাদেরকে দেখাচ্ছি, এই ফটোটি দেখেন, যদিও ওনাকে প্রশাসন গ্রেফতার করেছে, এই জন্য প্রশাসনকে অসংখ্য ধন্যবাদ জানাই। উনি কিন্তু সর্বপ্রথম এই এত বড় দুর্ঘটনা কিংবা এই সংঘাতটাকে উস্কে দিয়েছে। উনি সর্বপ্রথম হাটহাজারী মাদ্রাসার দিকে আঙুল জাগিয়ে, এই আঙুল জাগিয়ে, জানি না এটা দ্বারা উনি কি উদ্দেশ্য নিয়েছেন, হয়তো যারা ছবিটা দেখতে পাচ্ছেন সবাই বুঝবেন যে এটা দ্বারা উনি কি উদ্দেশ্য নিয়েছেন। অবশ্যই ওনার একটি খারাপ এবং জঘন্যতম একটি বাজে উদ্দেশ্য ছিল এই আঙুল আঙুল আঙুলটা জাগানোর দ্বারা। যাই হোক না কেন, পরবর্তীতে আমরা আবার দেখতে পাচ্ছি তলেবুল আলেমরা, সাধারণ হাটহাজারী মাদ্রাসা ছাত্ররা টুপি দেখিয়ে তাদের পরিচয়কে চেনা যায় কি, ছাত্রদেরকে তারা ঢিল ছুটতেছিল, এমনকি যে ওহাবি ওহাবি বলে গালি দিচ্ছিল আর ঢিল ছুটতেছিল, যেটা সত্যিকার অর্থে মানা সম্ভব ছিল না। বাংলাদেশের উল্লেখযোগ্য একটি প্রতিষ্ঠান হাটহাজারী মাদ্রাসা, সবচেয়ে বড় কওমি মাদ্রাসা হাটহাজারী মাদ্রাসা, হেফাজত ইসলাম সংগঠন ওখান থেকেই পরিচালিত হয়। বাংলাদেশের বহুত বড় বড় এলমে দ্বীনের কাজ, দেশের ধর্মীয় কাজ ওখান থেকেই পরিচালনা হয়। সেই জায়গার ছাত্রদেরকে, সেই জায়গার তালেবুল ইলমদেরকে এভাবে ঢিল ছুটতেছিল আর ওয়াহাবি ওয়াহাবি বলে গালি দিচ্ছিল। তো আমাকে আপনি ঢিল ছুটবেন, আমার পিঠ দেয়ালে ঠেকে যাবে আর আমি আপনাকে কিছু বলতে পারবো না, এটাকে হবে মব জাস্টিস, এটাকে বলে মব জাস্টিস। জি, যখন হাটহাজারী মাদ্রাসার ছাত্রদেরকে উত্ত্যক্ত করে তুলছিল, তাদেরকে বারংবার ডিস্টার্ব করতেছিল, তাদেরকে অশ্লীল ভাষায় গালিগালাজ করতেছিল, বিভিন্ন অঙ্গভঙ্গিমায় তারা বিভিন্নভাবে তাদেরকে গালিগালাজ করতেছিল, আর তখন যখন আমরা তাদের সাথে সংঘাতে জড়াবো, আর তখন এটাকে এটার নাম দেওয়া হবে মব জাস্টিস, আর এটা সম্পূর্ণ দোষারোপ করা হবে আমাদের উপরে। আমরা একটি বলা হয়, এটাকে বলা হয় তাওহিদি জনতা। আমরা তাওহিদি জনতারা মব জাস্টিস করতেছি, আর তারা কি করতেছে? উত্তর দেন। আমি মাহফুজুল আলম সাহেবের কাছ থেকে জানতে চাচ্ছি, আমরা মব জাস্টিস করতেছি, তো তারা কি করতেছে?
সব কিছুতেই এই কৌমি গরানার ওলামায়ে কিরামদেরকে তারা মাইনাস করতে চাচ্ছে এবং তাদেরকে সব কিছুতেই দোষারোপ করতে চাচ্ছে। গত কয়েকদিন আগে নুরা পাগলার কবর নিয়ে যে ঘটনাটি ঘটেছে, আপনারা জানেন দীর্ঘ বছর যাবৎ সেখানে অশ্লীল কর্মকাণ্ড হয়ে যাচ্ছিল এবং আপনারা জানেন ইসলাম বহির্ভূত কর্মকাণ্ড হয়ে যাচ্ছিল। বারংবার প্রশাসনকে সে বিষয়ে অবগত করা হয়েছে, কিন্তু প্রশাসন সে বিষয়ে মোটেও মাথা নাড়া দিয়ে ওঠেনি, তারা কিন্তু মোটেও পদক্ষেপ নেয়নি। এরপরেও যখন প্রশাসন যখন পদক্ষেপ নেয়নি, যখন সাধারণ তৌহিদি জনতা এ ব্যাপারে পদক্ষেপ নেবে, তখন তারা হয়ে যাবে, তাদের ব্যাপারটা হয়ে যাবে, তাদের সংঘাতটা হয়ে যাবে মব জাস্টিস। তো আপনি এতদিন ঘোড়ার ডিম করেছেন ভাই, বিশ্বাস করেন আমরা কিন্তু এই মব জাস্টিসের পক্ষে না। আমরা চাই না দলবদ্ধভাবে কোনো কিছু মব জাস্টিস করতে, এটা আমরা চাই না। আমরা কোনো সংঘাত করতে চাই না, দলবদ্ধভাবে কোনো সংঘাত করতে আমরা চাই না। আমরা দেশে শান্তি শৃঙ্খলা ফিরিয়ে আনতে, বজায় রাখতে প্রচুর প্রয়াসী, আমরা চাই এটা। কিন্তু কে কারা আমাদেরকে উস্কে দিচ্ছে, তাদেরকে আগে ধরেন, তাদেরকে আগে পাকড়াও করেন, তাদেরকে বিচারের আওতায় আনেন, বিচারের কাঠগড়ায় দাঁড়ান, এরপর আমাদেরকে আপনি ধরেন। আজকে দেখেন এই সংঘাত তৈরির পেছনে কারা কারা দায়ী। হাটহাজারী মাদ্রাসার গত রাতের যে সংঘাত হয়েছে, অনেক ছাত্র আহত হয়েছে, এমনকি শুনেছি শহীদ হয়েছে দুই একজন। আল্লাহ তাআলা তাদেরকে জান্নাত নসিব করুক। যারা আহত হয়েছে আল্লাহ তাআলা তাদেরকে দ্রুত সুস্থতা দান করুক। এই যে এত সংঘাত কেন? এই আলাউদ্দিন নামক জিহাদি, এই যে ভণ্ড, এটা ভণ্ড বললে সওয়াব গুনাহ হবে না, সওয়াব হবে আমি আশা করতেছি। এটা ভণ্ড বললে সওয়াব হবে, গুনাহ হবে না। এই ভণ্ড, এই ভণ্ড ফেসবুকের মাধ্যমে উস্কে দিয়েছে, দেখেন পোস্ট, এই ভণ্ড সাধারণ মানুষদেরকে উস্কে দিয়েছে, যাও মব মব জাস্টিস করো, সেই ভণ্ডরা ছাড় পাবে, এই ভণ্ডদের ভণ্ড ভণ্ডদেরকে গ্রেফতার করা হবে না। আর আমরা যারা সাধারণ মানুষরা আমাদের প্রতি ঢিল ছুড়ছিল, আমরা ঢিল প্রতিশোধ করতে গিয়েছি, ঢিলের প্রতিবাদ করতে গিয়েছি, ঢিলকে থামাতে গিয়েছি, আমাদের দোষ, আমাদেরকে গ্রেফতার করবে, আমরা মব জাস্টিস করি না। মাহফুজুল আলম, আপনি পদের উপযুক্ত না, আপনি পদত্যাগ করেন, জাস্ট এটাই কথা বলবো। ভাই, আমি কিন্তু এই সুন্নিয়তের বিরুদ্ধে না। এই অলিউল্লাহ আশিকি সাহেবের গজল শুনে আমি অনেক কান্না করেছি, তার গজল শুনে আমি হৃদয়ে শান্তি পেয়েছি, তার গজলের মাধ্যমে আমার মদিনার প্রেম আমার ভিতরে ঢুকেছে। তো আমি তো সুন্নিয়তের বিরুদ্ধে না, আমি তো সুন্নিয়তকে মহাব্বত করি, ভালোবাসি। তো তারপরেও কেন এই সুন্নিয়াতের নাম ধরে, সুন্নিয়াতের নাম নিয়ে সাধারণ মানুষকে, মাদ্রাসার তালেবুল ইলমকে এভাবে হেনস্থা করা হবে? আর সরকার সেটা চেয়ে চেয়ে দেখতেছে, সরকার একশো চৌচল্লিশ ধারা জারি করতেছে। আরে সরকার, আপনি একশো চৌচল্লিশ ধারা জারি করতেছেন, আপনাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, কিন্তু একশো চৌচল্লিশ ধারা জারি করার পরে আপনি ওই সমস্ত ব্যক্তিদেরকে দ্রুত গ্রেপ্তার করেন যারা আজকে এই মব জাস্টিস করেছে, যারা আজকে কওমি আলেমদেরকে, কওমি তলাবাদেরকে উস্কে দিয়েছে, ওহাবি বলে গালি দিয়েছে, তাদেরকে ঢিল ছুড়েছে, তাদের বিচার করেন।